নমস্কার, আমি দীপক শাহ বলছি। যদি বর্তমানে আপনারা জীবনে বিনোদন পেতে চান, তাহলে আপনাদের অবশ্যই আমাদের পূর্ব প্রতিবেশীদের দিকে তাকাতে হবে, পূর্ব প্রতিবেশী বাংলাদেশের দিকে তাকাতে হবে। কারণ আমরা যদি দেখি যে কয়েকদিন ধরে, কয়েকদিন নয়, ছাত্র আন্দোলনের পর থেকে বাংলাদেশ একটি বিনোদনপূর্ণ দেশে পরিণত হয়েছে। বর্তমান যে বিনোদনের কেন্দ্রবিন্দুতে আছে তিনি হলেন মোহাম্মদ ইউনূস, যিনি মূলত পদত্যাগ করবেন বলে ঘোষণা দিয়েছেন। কিন্তু এই যে মোহাম্মদ ইউনূস, তিনি আদতে কি পদত্যাগ করতে চাইবেন? অবশ্যই এর প্রশ্নের উত্তরটা কি হবে? অবশ্যই না। কারণ তিনি যে সম্পূর্ণ নাটক করছেন এটা সবাই জানে। বাংলাদেশিরা হয়তো মানবে না, কিন্তু মনে মনে ভাব জানবে যে না, তিনি অবশ্যই নাটক করছেন। যদি দেখি যে গ্রামীণ ব্যাংকের প্রধান ইউনূস যখন গ্রামীণ ব্যাংকের বয়স পেরিয়ে যাওয়ার পরেও গ্রামীণ ব্যাংকের এমডি পদ থেকে তিনি কিন্তু ইস্তফা দেননি, তিনি সেই পদ আঁকড়ে ধরেছিলেন এবং সেই পদ যাতে পেতে পারেন সেই জন্য হিলারি ক্লিন্টনের মাধ্যমে বাংলাদেশ শেখ হাসিনাকে চাপ দিয়েও তিনি কিন্তু এই পদে ছিলেন। অতএব যিনি সামান্য একটি গ্রামীণ ব্যাংকের এমডি পদের থেকে ইস্তফা দিতে চাইছেন না, তিনি মূলত বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় সর্বপ্রধান ব্যক্তি হিসাবে তিনি ইস্তফা দেবেন, এটা ভাবার কল্পনারও অতীত। কারণ এই তিনি যে সুযোগ সুবিধাগুলো ভোগ করছেন তা মূলত একটা রাজকীয় একটা ব্যাপার এবং নিজেকে একজন মহান ব্যক্তি হিসেবে প্রতিপন্ন করার একটা প্রচেষ্টা তার মধ্যে রয়েছে এবং তিনি তাই করছেন। ভারত চাইছে না যে অ্যান্টি ইন্ডিয়া প্রোপাগান্ডা বাংলাদেশ ছাত্র রাজনীতিতে রয়েছে এবং যেটাকে কেন্দ্র করে বাংলাদেশকে হাসিনা সরকারের পতন ঘটিয়ে এবং বর্তমানে ইউনূস সরকার ক্ষমতায় অধিষ্ঠিত রয়েছে, সেই পরিপ্রেক্ষিতে ভারত কিন্তু এই মানে বাংলাদেশের বিষয়গুলিতে, অভ্যন্তরীণ বিষয়গুলোতে নাক গলাতে চাইছে না। কিন্তু বাংলাদেশিরা কিন্তু এটাকে সহজভাবে নিচ্ছে না। বাংলাদেশিরা সর্বদাই বলে থাকে যে ভারত কিন্তু আগ্রাসন চালাচ্ছে, আগ্রাসন চালাচ্ছে। যদি তাদেরকে প্রশ্ন করেন কি আগ্রাসন চালাচ্ছে, তখন তারা কিন্তু উত্তর দিতে পারবে না এবং দেবেও না, তারা জানেও না। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যদি দেখি, তাহলে দেখবো যে জামাত এবং বিএনপির মধ্যে কিন্তু একটি যে হাসিনা সরকার থাকার সময় যে জোট গঠন গড়ে উঠেছিল, সেটা কিন্তু এখন ভাঙনের পথে। এবং নতুন দল এনসিপি, তারা কিন্তু রাজনৈতিক ক্ষমতার গ্রহণের জন্য সমস্ত রকম চেষ্টা করে যাচ্ছেন এবং আওয়ামী লীগকেও ব্যান করেছে তারা। এবং তারা চাইছে যে আওয়ামী লীগকে ব্যান করার ফলে তারা কিন্তু ভোটে এই ডিসেম্বরের মধ্যে ভোট যেটা করার কথা রয়েছে, যেটা আর্মি প্রধান কালকে বলেও দিয়েছেন, তো সেই ভোট করার জন্য, তো সেখানে তারা মনে করছেন যে তারা জিতে যাবেন। কিন্তু আদতে এই এনসিপির কোনো সত্যিকারের ভোট ব্যাংক বা বেস নেই, কারণ তারা কয়েকটা গুটি কয়েক ঢাকা কেন্দ্রিক একটি দল এবং ছাত্র কেন্দ্রিক একটি দল। তাদেরকে সামাজিক বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্ত মানুষজনের সমর্থন তারা কিন্তু পাবে না। অপরদিকে কিন্তু বিএনপি কিন্তু সেটা যেহেতু এটা স্বাধীনতা পরবর্তী থেকে একটা দল যারা রাজনীতি বহুদিনের রাজনীতি করে এসেছে, তাদের কিন্তু একটি বেস আছে এবং জামাতের একটু বেস আছে। কিন্তু জামাতে বা বিএনপি যদি বাংলাদেশের কে একটি স্টেবল স্টেট বা রাষ্ট্রে যদি গঠন করতে হয়, তাহলে কিন্তু একটি কেন্দ্রীভূত একটি অনেকটা হলো টোটালিটেরিয়ান স্টেটের ধাঁচে রাষ্ট্র পরিচালনা করতে হবে, যেটা করেছিলেন শেখ হাসিনা। কিন্তু যদি বিএনপি ক্ষমতায় যায় বা এনসিপি যদি ক্ষমতায় যায়, যদিও আশা করছি যে যাবে না, কিন্তু তখন বা বর্তমানে যে ইউনূস সরকার ক্ষমতায় আছে, তারা কিন্তু একটি ক্ষমতার যে কেন্দ্রবিন্দু তার কিন্তু বিভাজনের হয়ে রয়েছে। যেমন ইউনূসের কাছে কিন্তু প্রকৃতপক্ষে ক্ষমতা সমস্তটা নেই। বর্তমান পরিস্থিতিতে কিন্তু ক্ষমতা আছে আর্মির কাছে, কিছু কিছু ছাত্র আন্দোলনের নেতাদের কাছে, কিছু ইউনূসের কাছে, যে কিছু বিএনপির কাছে এবং জামাতের কাছে। এই যে ক্ষমতার বিভাজন হয়ে রয়েছে, যার ফলে কিন্তু ক্ষমতা কিন্তু কেন্দ্রীভূত না হলে একটা সুস্থির পরিস্থিতি তৈরি হয় না বা স্টেবল স্টেট তৈরি হবে না। কিন্তু যেহেতু বাংলাদেশে বর্তমানে ক্ষমতার কেন্দ্র একটু বিশৃঙ্খলভাবে অবস্থান করছে, সেখানে কিন্তু বাংলাদেশ কখনোই স্টেবল হতে পারবে না। এবং বিএনপিও যদি ক্ষমতা আসে, সেক্ষেত্রেও কিন্তু ক্ষমতা বাংলাদেশ স্টেবল হবে না। স্টেবল হতে গেলে অবশ্যই ক্ষমতার কেন্দ্রীভূতকরণ লাগবে বা একটা সুস্থির কেন্দ্র হতে হবে এবং তাকে নিয়ন্ত্রণ করতে হবে একটা শৃঙ্খলের মাধ্যমে, তাহলেই একমাত্র বাংলাদেশ সুস্থিত হতে পারবে। কিন্তু সেই ক্ষমতার কেন্দ্রীভূত করার যে প্রক্রিয়া, সেটা কিন্তু সম্ভব হবে না। অর্থাৎ বাংলাদেশের যে বর্তমান অরাজক পরিস্থিতি চলছে, ভোট পরবর্তীতেও সেই একই রকম পরিস্থিতি চলবে, চাঁদাবাজি, জুলুম, অত্যাচার এগুলোই চলবে। এবং ইউনূস যতদিন আছেন তিনি তো ক্ষমতা ছাড়তে চাইছেন না। ইউনূস কিন্তু কিছু নিয়ন্ত্রণ করতে পারছেন না। অর্থনৈতিক বা সাংবিধানিক সংস্কারের কথা বলছেন, কিন্তু এতদিন ধরে করতে পারলেন না। অর্থনৈতিক সংস্কারের কিন্তু কোনো অগ্রগতি নেই। আজকেই খবর দেখলাম যে বাংলাদেশ ওয়ার্ল্ড ব্যাংক বাংলাদেশকে বলেছে যে তাদের অর্থনৈতিক সংকটে, এবং ইউনূস তো একজন অর্থনীতিবিদ, তাহলে কি করছেন তিনি? এছাড়াও যে বর্তমানে বাংলাদেশের যে বাজেট, সেখানে কিন্তু স্বাস্থ্য খাত, শিক্ষা খাতে সমস্ত কিছু বাজেট কাটছাঁট করা হয়েছে। তো অতএব ইউনূস কিন্তু বাংলাদেশকে সেই যে উন্নয়নের শিখরে নিয়ে যাবে বা একটা নতুন স্বপ্ন দেখাচ্ছে, তা কিন্তু কখনোই সফল করতে পারবে না। ইউনূসের কিন্তু ব্যক্তিগতভাবে অন্য একটি স্বপ্ন আছে, সেটা কিন্তু তার গ্রামীণ ব্যাংককে একটি বিশ্ব মর্যাদা দেওয়ার।
বা গ্রামীণ ব্যাংককে একটু অনন্য উচ্চতায় নিয়ে যাওয়া। এখানে এই জন্যই কিন্তু তার কনফ্লিক্টটা দেখা দিচ্ছে। সরকারে বসেই তিনি গ্রামীণ ব্যাংকের গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা থেকে শুরু করে গ্রামীণ ব্যাংকের কর ছাড় থেকে শুরু করে এগুলো করছেন। কারণ এগুলো করার তো কোনো কথা নেই, কারণ এগুলো করতে গেলেই তো কনফ্লিক্ট পাচ্ছে। কিন্তু তবুও তিনি এগুলো করছেন। তার অর্থ হলো তিনি কিন্তু বাংলাদেশের সার্বিক উন্নয়নের জন্য প্রচেষ্টা করছেন না, গ্রামীণ ব্যাংকের উন্নয়নের জন্য প্রচেষ্টা করছেন। এবং বর্তমান যে অর্থনৈতিক ব্যবস্থা তৈরি করেছেন, ভারতের সঙ্গে শুল্ক নিয়ে ভারতের সঙ্গে বাণিজ্য সমস্যা শুরু করেছেন এবং Arakan army, US army corridor প্রকল্প, এগুলো কিন্তু একটা বাংলাদেশকে আরো একটা বিশৃঙ্খল পরিস্থিতির দিকে নিয়ে যাবে, যেটা মূলত বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করবে, রাজনৈতিকভাবে একটা আনস্টেবল স্টেটে পরিণত করবে, যার সুযোগ নেবে ইসলামপন্থী দলগুলো। ইসলামপন্থী দলগুলো সর্বদাই চাইছে যে শরিয়া আইন প্রয়োগের মাধ্যমে বাংলাদেশকে একটি ইসলামিক রাষ্ট্র ঘোষণা করার জন্য। তো এই যে দ্বন্দ্ব, একটি উদারনৈতিক ইসলামী উদারনৈতিক রাষ্ট্র হিসাবে রাষ্ট্র যেখানে ইসলামিক মৌলবাদী এবং উদারনৈতিক রাষ্ট্র ব্যবস্থার মধ্যে একটা দ্বন্দ্ব তো থেকেই যাবে, যেটাকে নিরসন করার মতো ক্ষমতা নেই। কারণ বর্তমান যে ছাত্র রাজনীতি যারা করছে তারা কিন্তু মূলত ইসলামিক শাসনের পক্ষে, এবং তারা কিন্তু এই প্রচেষ্টাই করবেন যে শরিয়া আইন কিভাবে প্রতিষ্ঠিত হয়। কিন্তু যেহেতু আন্তর্জাতিক চাপ আছে, তারা সরাসরি কিন্তু এই কথাটা বলবেও না, বলছেও না। তাহলে বর্তমানে ইউনুস করছে কি, অর্থনৈতিকভাবে বাংলাদেশের উন্নয়নের কি পন্থা নিয়েছে? কিছুই নেয়নি, সুদের কারবার করছেন। তিনি তো একজন সুদ ব্যবসায়ী, অর্থাৎ সুদ ব্যবসা করে কোনো দেশের উন্নয়ন হয় বলে আমি জানি না এবং আজ পর্যন্ত দেখিনি। কিন্তু যদি তিনি সুদের ব্যবসা করে বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করতে চান, তাহলে কতদূর সফল হবেন সেটা প্রশ্নাতীত। এখানে আরেকটা প্রশ্ন আছে, ভারতের নীতি কি বাংলাদেশের নীতি কি ব্যর্থ? অনেকটা বলবো ব্যর্থ। কারণ কি, ভারতের একটা মেন সমস্যা হলো আমাদের যে মেন স্ট্রিম মিডিয়াগুলো আছে, যে বাংলা মিডিয়া ধরি বা হিন্দি মিডিয়াগুলো ধরি বা জাতীয় মিডিয়াগুলো ধরি, তারা কিন্তু একটা বেসলেস সংবাদ প্রচার করে যাচ্ছে। তাদের ক্রেডিবিলিটি বলে কিছু নেই। তারা যে সংবাদগুলো প্রচার করছেন ভ্রান্ত, উদ্ভট, যেগুলো শুনলেও বিরক্ত লাগে, আমি শুনিও না। এবং এক শ্রেণীর বাংলাদেশি মিডিয়াও তাই সেই একই রকম প্রচার করছেন। কিন্তু আমাদের হওয়া কি উচিত ছিল? হওয়া উচিত আমাদের সংবাদপত্র অর্থাৎ একটা ক্রেডিবিলিটি, যাদের ক্রেডিবিলিটি থাকবে, বিশ্বাসযোগ্যতা থাকবে, সেই বিশ্বাসযোগ্যতার জায়গায় নেই। বা ভারতের মানুষও তাদের এদের এদের দেখে বিরক্ত হচ্ছে, বাংলাদেশেরও বিরক্ত হচ্ছে। এবং বাংলাদেশের কিছু মিডিয়া আছে যারা সবসময় ভারতের দুর্নাম বদনাম করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এটা কি আখেরে হচ্ছে? এটা কি আখেরে হচ্ছে? কিছু শ্রেণীর বাংলাদেশি, কিছু শ্রেণীর ভারতীয়কে তারা বোকা বানাচ্ছে, আর কিছুই নয়। তো এই জায়গাটায় যেখানে সফট পাওয়ারের মাধ্যমে কাজ করে ভারত বা বাংলাদেশের মধ্যে একটা সুসম্পর্ক গঠন করা যেত, সেটা কিন্তু এই মিডিয়ার এই যে ভুলভাল বক্তব্য বা প্রেজেন্টেশন, এগুলোর মধ্যে থেকে আরো পরিস্থিতিটা খারাপের দিকে নিয়ে যাচ্ছে। এবং এটা বাংলাদেশকে অবশ্যই এটা চিন্তা করতে হবে যে ভারতকে সরিয়ে বা ভারতকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি বা রাজনৈতিক পরিস্থিতি কখনোই সম্ভব নয়, সম্ভব হবে না। বাংলাদেশের পরিস্থিতিকে উন্নয়ন করতে হলে ভারতকে সঙ্গে পেতেই হবে, এটা একটা ধ্রুব সত্য। তো সেখান থেকে ভারত বিরোধিতা হয়তো রাজনৈতিক সুবিধা লাভের জন্য করতে করতে হতে পারে, কিন্তু যখন আপনি ক্ষমতায় বা রাজনৈতিক ক্ষমতায় বা সরকার প্রধান হিসেবে আপনি দায়িত্ব পালন করবেন, তখন আপনার সর্বশ্রেষ্ঠ প্রচেষ্টা হবে কিন্তু ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখা। এই যদি বিএনপি ক্ষমতায় আসে কিন্তু সেই প্রচেষ্টাই করবে। যদিও তারা, আমরা দেখেছি যে ভারতের প্রোডাক্ট বয়কট বা স্ত্রীর শাড়ি নিয়ে, ভারতের শাড়ি নিয়ে রাস্তায় পোড়ানো, এসব সব বোকামি। ভারত বিরোধিতা কোথায় গেছে তাও জানি না। হ্যাঁ, এগুলো একটা ছেলে খেলার মতো অবস্থার মতো করছে। তো বর্তমানে আমি যেটা বলছিলাম যে ভারতের পরিকল্পনাটা কি হবে, ভারতের পরিকল্পনা কিন্তু একদম চাইছে বাংলাদেশ স্টেবল হোক, বাংলাদেশ স্টেবল হোক, কারণ আমাদের পূর্ব প্রতিবেশী, পূর্ব যা সেভেন সিস্টার কিন্তু বাংলাদেশ, এবং এই রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে কিন্তু এগুলোকেও কিন্তু আমাদের হ্যাম্পার করবে। অর্থাৎ বাংলাদেশ স্টেবল হওয়াটা আমাদের প্রথম চাহিদা, কিন্তু এই চাহিদাকে প্রথম বাংলাদেশকে স্টেবল হওয়ার জন্য যদি আমাদের ন্যাশনাল ইন্টারেস্টকে যদি আমাদের জলাঞ্জলি দিতে হয়, সেটা কিন্তু আমরা করবো না। কারণ আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট, আমাদের জাতীয় স্বার্থকে রক্ষা করেই বাংলাদেশ স্টেবল যদি হতে চায়, অবশ্যই হবে, সেক্ষেত্রে আমরা সাহায্য করতেই পারি অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে বা মিলিটারিভাবে, সমস্ত কিছু। কিন্তু বাংলাদেশকে সর্বাগ্রে এগিয়ে আসতে হবে, সেটা সেই পরিস্থিতি কিন্তু বাংলাদেশ করছে না। সেটা একমাত্র যদি তারা সরকার নির্বাচিত কোনো রাজনৈতিক দল আসে তাহলে হয়তো হতে পারে, কিন্তু এটা দেখা যাক যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন।